Asus ব্র্যান্ডের 15.6 ইঞ্চি ডিসপ্লের একটি ল্যাপটপ 10 জেনারেশনের আমরা একদম হট প্রাইজে দিচ্ছি ল্যাপটপটি, একদম মাথা নষ্ট প্রাইস, নিউমেরিক কিবোর্ড সহ। আপনারা যারা হচ্ছে ফটোশপ, ইলাস্ট্রেটর বা আপনারা হচ্ছে টাইপিংয়ের কাজ করবেন, বিশেষ করে অফিসিয়াল কাজ করবেন, নিউমেরিক কিবোর্ড যেহেতু রয়েছে আপনারা কিন্তু টাইপিং করে অনেকটা মজা পাবেন। আর 128 GB SSD, 8 GB RAM এবং 4 জিবি গ্রাফিক্স পাবেন ল্যাপটপটিতে। তো 15.6 ইঞ্চির এই ল্যাপটপটি আপনারা একদম রিজনেবল প্রাইজে দিচ্ছি অনলি 16,500 টাকায়। 16,500 টাকায় ডিভাইসটি আপনারা পেয়ে যাবেন। এত কম বাজেটে আসলেই 10 জেনারেশনের একটি ল্যাপটপ আপনারা পাচ্ছেন। আমরা Green Technology সবসময় কিন্তু অবিশ্বাস্য ডিসকাউন্টে ল্যাপটপ আমরা দিয়ে থাকি। তো 10 জেনারেশন এই মুহূর্তে 16,500 টাকায় 15.6 ইঞ্চি ডিসপ্লের আসুস ব্র্যান্ডের এই ল্যাপটপটি আপনারা পাচ্ছেন 16,500। তো ভিউয়ার্স, এই ল্যাপটপটি এখন আমি হচ্ছে ডিটেলস জানানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটিতে অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এখন এই ল্যাপটপটির ডিটেলস আপনাদের জানানোর চেষ্টা করব, সম্পূর্ণ ডিটেলস এবং ল্যাপটপটি দিয়ে আপনারা হচ্ছে কি কি লেভেলের কাজ করতে পারবেন। একদম সুপার ফাস্ট একটি ডিভাইস। আপনার প্রসেসর স্পিড এখানে আপনার বেসিক স্পিড 1.60 থেকে আপনার কিন্তু 4.00 পর্যন্ত আপডেট হবে। হ্যাঁ, এটা হচ্ছে 2 কোর প্রসেসরের একটি ল্যাপটপ, আপনার ইন্টেল কোয়াড কোর প্রসেসর। আর এটা হচ্ছে র্যাম আপনার হচ্ছে 8 জিবি র্যাম এবং 16 জিবি পর্যন্ত কিন্তু র্যামটা এক্সটেন্ড করতে পারবেন। ডিস্কটা আপনার এসএসডি রয়েছে, 128 জিবি এসএসডি রয়েছে এবং এটাতে কিন্তু আপনার গ্রাফিক্স রয়েছে, আপনার হচ্ছে 4 জিবি গ্রাফিক্স পাবেন ল্যাপটপটিতে। মোটামুটি সব ধরনের প্রফেশনাল লেভেলের কাজ কিন্তু ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। তো আপনার ফটোশপ, ইলাস্ট্রেটর, ভিডিও এডিটিং, মোটামুটি অফিসিয়াল প্রোগ্রামের কাজ বা অনলাইন ডিজিটাল মার্কেটিং প্রোগ্রামের কাজ করতে পারবেন। এখানে আপনার গ্রাফিক্স কার্ড 4 জিবি সব ধরনের। আর ডিসপ্লেটা হচ্ছে 15.6। আর যেহেতু আপনার নিউমেরিক কিবোর্ড রয়েছে, নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটি আপনারা পাচ্ছেন। যে টাইপিংয়ের কাজ যারা করেন, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, তো তাদের জন্য কিন্তু আসলে অসাধারণ একটি ডিভাইস। তারপর হচ্ছে ল্যাপটপটির পোর্টগুলো আপনার হচ্ছে HDMI, VGA, USB port, card reader সবই রয়েছে, সাউন্ড কার্ড পোর্ট সবই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এবং অসাধারণ কিন্তু ট্র্যাক প্যাড দেওয়া আছে ল্যাপটপটিতে। তো কম বাজেটের মধ্যে ভিতরে আসলেই অসাধারণ একটি ডিভাইস। তো আপনারা যারা হচ্ছে ল্যাপটপ পারচেজ করতে ইন্টারেস্টেড তারা আমাদের শপে চলে আসতে পারেন, মিরপুর ১ মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের 4 তলায়, শপ নাম্বার 406। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কুরিয়ারের সুব্যবস্থা রয়েছে। অনলি 1500 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা আপনারা কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে পেড করার সুবিধায় ল্যাপটপ আপনারা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে।